প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে তোমাদের আজকে আমি SAQ প্রশ্নোত্তর লেখাবো। তো যে সকল ছাত্রছাত্রীরা পুরনো আছো, তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো যে কোন প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা রিভিশন দেবে। আর যারা নতুন এসছো, তোমরা কিন্তু একটুখানি লিখে নেবে কিংবা তোমাদের নোটস যে যা করেছো সেখানে দাগ মেরে দেবে, কারণ এই প্রশ্নগুলো ছেড়ে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যেও না, এটা আমার একটা অনুরোধ থাকবে। এগুলো তোমরা ভালো করে করে যেও, আশা করি এখান থেকে তোমরা পেয়ে যাবে। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, বিধির বিচার চেয়ে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, বিধির বিচার না চেয়ে কবি কি করতে চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে। লেখো, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির মতে আকাশের দিকে তাকিয়ে হাহুতাশ করলে সামাজিক অন্যায়ের অবসান সম্ভব নয়, দাঁড়িয়ে দাও। তাই তিনি আকাশের দিকে তাকিয়ে বিধির বিচার চান না, দাঁড়িয়ে দাও, বরং সামাজিক দায়বদ্ধতা থেকে কবি তাঁর কবিতায় নিজের বিবেককে প্রকাশ করতে চেয়েছেন। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, কিসের মূল্যবোধ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন প্রসঙ্গে বক্তার এরূপ উপলব্ধি হয়েছে। উত্তর লিখবে, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ক্রন্দনরত জননীর পাশে কবিতায় সমসময়ের যন্ত্রণা কমা দেশমাতার অপমান লাঞ্ছনা এবং আগ্রাসী মানুষের বর্বরতা কবিকে ব্যথিত ও মর্মাহত করেছে। দাঁড়িয়ে দাও। সেই যন্ত্রণা থেকেই তিনি মানুষের প্রতি ভালোবাসা, সামাজিক অবক্ষয় ও মানবিক মূল্যবোধ নিয়ে প্রশ্ন তুলেছেন। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, সেই কবিতায় জাগে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কবির কবিতায় কি জাগে, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি সামাজিক অত্যাচার নিপীড়নের জন্য বিধাতার কাছে বিধান চাইতে পারেন না। দাঁড়িয়ে দাও। তিনি কবিতার মাধ্যমে ওই অত্যাচারের প্রতিবাদ জানাতে পারেন। দাঁড়িয়ে দাও। কবির বিবেক জাগ্রত হয় তার লেখনির মাধ্যমে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরে প্রশ্ন লেখো, ইনভার্টেড কমাতে লিখবে বিস্ফোরণের আগে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে বিস্ফোরণের আগে কবি কি করতে চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি নিজের বিবেককে বারুদে পরিণত করে কবিতায় জাগিয়ে রাখতে চায়, অর্থাৎ সামাজিক অবক্ষয়ের কালে তিনি প্রতিবাদে সোচ্চার হতে চান। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে জঙ্গলে তাকে পেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে কবির কিরূপ অনুভূতি হয়, উত্তর লিখবে কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবির সমসময়ের অস্থির অবস্থা থেকে অসহায় মানুষের মুক্তির জন্য আকাশের দিকে তাকিয়ে বিধির বিচার চাওয়া যুক্তিসঙ্গত নয়। দাঁড়িয়ে দাও। এই পরিস্থিতিতে কমা একজন মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে কবি তাঁর কলমকেই প্রতিবাদের হাতিয়ার বলে মনে করেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে পরীক্ষা দাও। তোমাদের ভালো পরীক্ষার জন্যই কিন্তু এত চেষ্টা করে যাচ্ছি আমি, তোমরাও চেষ্টা করছো নিশ্চিতভাবে। তো সবার সম্মিলিত প্রয়াসে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা করি। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।